তো হ্যালো my lovely friends, তো আজকে যাচ্ছি যমুনায় চান করতে। তো আজকে আর কোথাও ঘুরতে যাব না, তো ইচ্ছে ছিল যমুনায় চান করা, তো আজকে যমুনাতে চান করব, একটু কিছু কেনাকাটি করব, তারপরে বাড়ি আসবো। কালকে যাব বাঁকে বিহারীর মন্দির। তো চলো যমুনায় ঘাটে যাই। আর দেখো সবাই ড্রেস পরে নিয়েছে, এসে চলে এসে মা দেখে দেখে এই যে আমি, মা, বাবা আর আমার শাশুড়ি মা যাচ্ছি যমুনায় চান করতে। আর ছেলেপিলেগুলো আর আমার বর যাবে না, ওরা এখন ঘুমোবে আজকে, প্রচুর টায়ার্ড ওরা। তো চলো যাই যমুনাতে। আসো, মা রেডি হয়ে গেছে এই যে। তো আমরা টোটো করে নিয়েছি, টোটো করে যাচ্ছি, কিন্তু প্রচন্ড রোদ হয়ে গেছে, এখন বাজছে সাড়ে নটা। তো ভেবেছিলাম আরো সকাল সকাল যাবো, কিন্তু যতই হোক বয়স্ক মানুষদের নিয়ে যাচ্ছে তো, তো ওদের উঠতে অনেক দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য একটুখানি বেলা হয়ে গেল চান করতে করতে। তো সবাই বলো রাধে রাধে। তো চলো চান করে আসি। আমরা যেখানটা থাকি সেই মানে যে জায়গাটায় থাকি আছি আর কি হোটেলটাতে, সেটার পথটা একটু দেখিয়ে দিই। একদম গ্রামের মতোই রাস্তাঘাট, যে খুব বেশি যে উন্নত তা নয় বৃন্দাবনেতে। চলে এসেছি যমুনার ঘাটে। দাও ওটা দাও আমাকে, হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। তো চলো চলো আগে চলো, প্রচন্ড রোদ হয়ে গেছে আজকে। আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, সেটা দেখাবো বাড়িতে গিয়ে, তখন আর ক্যামেরা করা হয়নি। এখানে দেখো কত সুন্দর তুলসী মালা টালা সব বিক্রি হচ্ছে। এটা কি বাবা? জয় হনুমানজি বলে বাবা। যাচ্ছি ঘাটের দিকে, নামবো কি করে গো? এই দেখো একজন আছে। হ্যাঁ দেখলে চশমাটা খুলে নিলে না তুমি?
उसको फ्रूटी दो, फ्रूटी पाँच दस वाली।
চশমা লেকে চলে গয়ে। এটা হচ্ছে কি যমুনার ঘাট। দেখো কত সুন্দর নৌকোগুলো দাঁড় করানো রয়েছে, এখানে বোটিংও করতে পারবে। কিন্তু এখানে এসে একটা লোকসান হলো, বাবার চশমা নিয়ে চলে গেছে হনুমানে, আর মায়ের চশমাটাও নিয়ে চলে গেছিলো। মায়েরটা ফেরত পেয়েছি, বাবারটা এখনো ফেরত পাইনি। তো মোবাইলটা ভয় ভয়ে বার করেছি, কেন কি হনুমানে নিয়ে চলে যাবে বলে। তো একটুখানি ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর মায়েরা চান করতে গেছে, মায়েদের হয়ে গেলে পরে ব্যাগগুলো পাহারা দেবে, তারপর আমি যাব চান করতে।
যমুনায় চান করতে এসে দেখলাম যে এত বিচ্ছিরি, এত নোংরা জল, তার জন্য আমরা নৌকো বিহার যাচ্ছি। এই যে নৌকো বিহার করছি, নৌকো করে।
তো আমাদের নৌকো বিহার কমপ্লিট। তো এবারে যাব বাড়ি। বাড়িতে গিয়ে সুন্দর করে স্নান টান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটা লম্বা ঘুম দেবো, তারপরে যাব অন্য জায়গায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই বলো রাধে রাধে। চলো টাটা।